আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছে গোবিন্দগঞ্জ জেনারেল হসপিটালে। আপনারা জানেন বহুদিন যাবত এটা আমি নিউজ করে আসছি। আজকে কিন্তু আপনাদেরকে সুখবর দিতে যাচ্ছি, গোবিন্দগঞ্জ হসপিটাল জেনারেল, যেটা আগামী তিরিশ তারিখ শুভ উদ্বোধন হবে। ঠিক আগ মুহূর্তে আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করছি। সুখবর এটা হলো যে হসপিটাল স্বয়ংসম্পূর্ণ কাজ হয়ে গেছে এবং সেটা লাইসেন্সও পেয়ে গেছে তারা, এবং তারা কিন্তু সেই উদ্বোধনের তারিখও কিন্তু নির্ধারণ করেছেন। সেটা উদ্বোধন হবে গোবিন্দগঞ্জ জেনারেল হসপিটাল, তারিখ হচ্ছে ত্রিশ জানুয়ারি সকাল এগারোটায়। গোবিন্দগঞ্জ জেনারেল হসপিটাল, তকিপুর রোড, গোবিন্দগঞ্জ, ছাতক। আপনাদেরকে সবাইকে তারা দাওয়াত দিবেন এবং আমরা জানবো কি কি রয়েছে এই হসপিটালে এবং কি কি সেবা পাবেন এই সিলেট বিভাগের মানুষ, এই ছাতক উপজেলার মানুষ, সুনামগঞ্জ জেলার মানুষ, কি কি তারা সেই উপকার হবে এখানে আসলেই। আমি আগেই বলেছিলাম যে একদম ইউরোপের আদলে গড়া এই হসপিটাল কিছুদিনের ভিতরেই সেই আলোর মুখ দেখবে এবং সেখানে শুভ উদ্বোধন হবে। আজকে আপনাদেরকে সেই শুভ উদ্বোধনের ঠিক আগ মুহূর্তে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি, যেটা আগামী ত্রিশ তারিখ সকাল এগারোটায় ফিতা কেটে শুভ উদ্বোধন করবেন। এখানে রয়েছেন যারা ডোনার রয়েছেন, যারা সদস্য রয়েছেন এই হসপিটালের, তারা কিন্তু রয়েছেন এখানে। আজকে আমরা সবার সাথে কথা বলবো এবং কি কি এখানে আছে, কি কি রুগীরা সুবিধা পাবে এই হসপিটালে এসে, আমরা সবকিছু আপনাদের মাঝে আমরা তুলে ধরবো, তুলে ধরার চেষ্টা করবো। ঠিক আগ মুহূর্তে আমরা যদি একটু ফ্রন্ট সাইডটা দেখাই, যে সামনাটা একটু যদি আপনাদেরকে আমরা দেখাই, তাহলে বুঝতে পারবেন যে আমি যেটা বলেছিলাম প্রথম, যে একদম ইউরোপের মতো সেই হসপিটালটা হবে এবং সেটা হয়েছে। আপনাদেরকে আমরা কাজে কথায় বাস্তবের সাথে মিল রেখে সেটা আমরা দেখানোর চেষ্টা করছি। আপনারা অবশ্যই দেখছেন যে আরো অনেক খবর আপনারা জানতে পারবেন ভিতরে কি কি আছে না আছে। তবে তিরিশ তারিখ শুভ উদ্বোধন হবে, আগামী এক তারিখ রোগীরা এই জায়গায় এসে তারা কিন্তু সেবা পাবেন। ঠিক এক মুহূর্তের হসপিটালের একটি সামন সাইডটা আমরা দেখানোর চেষ্টা করছি, যেভাবে তারা গড়ে তুলেছেন গোবিন্দগঞ্জ জেনারেল হসপিটাল, যেটা সুনামগঞ্জ ডিস্ট্রিক্ট এবং সিলেট বিভাগের সব মানুষ এই জায়গায় সেবা পাবেন। সেবা পাবেন ইনশাআল্লাহ, ভালো মানের সেবা পাবেন, আন্তর্জাতিক মানের সেবা পাবেন এই হসপিটালে। আপনাদের ঠিক আগ মুহূর্তে আমরা ভিতরটা একটু আপনাদেরকে দেখাবো, দেখানোর চেষ্টা করছি। দেখেন আপনারা একদম এখানে অনেক ফুলের বাগান হবে সামন দিয়ে, তারা কিন্তু ফুলের চারা রোপণ করেছেন এবং সবকিছু আপনাদেরকে আমরা এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। আপনাদেরকে বলি, আমরা রয়েছি গোবিন্দগঞ্জ হসপিটালে ছাতক উপজেলার, যেটা আলোর মুখ বহুদিন পরে খুঁজে পেয়েছে তারা, এবং সেখানে তারা কিন্তু শুভ উদ্বোধন করবেন আগামী ত্রিশ জানুয়ারি। ত্রিশ জানুয়ারি আগামী শুভ উদ্বোধন হবে সকাল এগারোটা বাজে। তারা কিন্তু দাওয়াতও আপনারা আপনাদেরকে দেওয়া হবে। আপনারা দীর্ঘ সাত আট বছর যাবত দেখেছেন যে কাজগুলো হয়েছে এবং এই কাজগুলো বাস্তবায়ন হয়েছে, এবং যেখানে বলেছিলাম যে উন্নত মানের সেবা আপনারা পাবেন, আন্তর্জাতিক মানের সেবা পাবেন এই জায়গায়, সেটা কিন্তু বাস্তবের সাথে মিল আছে। আপনাদেরকে আজকে আমরা দেখানোর চেষ্টা করছি।
এখানে এই হসপিটালের যারা ডোনার যারা রয়েছেন, দাতা সদস্য যারা রয়েছেন, সবাই কিন্তু এই জায়গায় রয়েছেন আজকে। তাদের সাথে আমরা কথা বলবো। রয়েছেন এমডি রয়েছেন, রয়েছেন পরিচালক রয়েছেন এই হসপিটালে। আমরা একটু জানতে চাই যে আমরা তো বহুদিন যাবত এই হসপিটালে মিস করে আসছি যে সবাইকে বলেছে যে আন্তর্জাতিক মানের সেবা এই জায়গায় সবাই পাবেন এবং সেটা কাজে মিল রেখেছেন আপনারা। এবং আগামী এক তারিখ থেকে নাকি এটা সেবা পাবে রোগীরা এবং ত্রিশ তারিখ শুভ উদ্বোধন হবে সকাল এগারোটায়। কি কি আছে আপনাদের হসপিটালে, কি কি সেবা পাবেন এবং কি কি উন্নত মানের চিকিৎসা পাবেন সবাই?
ঠিক আছে ফয়সল, ধন্যবাদ আজকে এখানে আসার জন্য। এই হসপিটালটা গত প্রায় নয় দশ বছর ধরে নির্মাণাধীন। এই সময়ের মধ্যে তুমি আর না হইলেও চার পাঁচবার আমাদের এখানে লাইভ করেছো। আমাদের যে এলাকার মানুষ, আমাদের যে শুভাকাঙ্ক্ষী, তারা সব লাইভে দেখেছেন যে এটা নির্মাণাধীন। আজকে আমরা অত্যন্ত আনন্দের সহিত এখানে তোমাকে আমন্ত্রণ করেছি এই জন্য যে এখন আমাদের হসপিটাল হসপিটাল আর নির্মাণাধীন নয়, এখন আমাদের নির্মাণের কাজ সম্পূর্ণ হয়ে গেছে। আজকে এখানে আমাদের লন্ডন থেকে আমাদের চেয়ারম্যান এবং সিনিয়র ডিরেক্টরসরা আসছেন হসপিটালকে উদ্বোধন করার জন্য। তুমি একটু আগে বলেছো আমরা ত্রিশ তারিখ অর্থাৎ আগামী বৃহস্পতিবার আমরা শুভ উদ্বোধনের আয়োজন করেছি। আমরা আশা করি এই এলাকার মানুষ, আমরা সবাইকে মসজিদে মসজিদে গিয়ে এলাকার মানুষকে দাওয়াত করেছি, লিফলেট দিয়েছি। আমি আজকে তোমার মাধ্যমে, তোমার চ্যানেলের মাধ্যমেও এলাকার মানুষকে আবার আমন্ত্রণ জানাচ্ছি। শুভ উদ্বোধনের দিন আমরা তাদেরকে এখানে দেখতে চাই। আশা করি মানুষ সবাই আসবেন। এই সুযোগে আমি আরো একটু কাজ করে কাজ করতে চাই যে আমরা কি কি সার্ভিস দিয়ে আপনার এক তারিখ থেকে সেবা দান করব এই এলাকার মানুষের জন্য। এই সার্ভিসগুলো তোমাকে হেঁটে হেঁটে দেখাবো। আগে হেঁটে হেঁটে দেখাইছি কোন রুমে কি হবে, আজকে তোমাকে অ্যাকচুয়ালি আমরা কি করছি, এক তারিখ থেকে কি হবে এখানে এটা দেখাবো। আর এই সুযোগে আমাদের যে আমাদের যে ডাইরেক্টরস বৃন্দ, আমাদের যে চেয়ারম্যান লন্ডন থেকে এসেছেন এই উদ্বোধনের উপলক্ষে, তাদের সাথেও তুমি আলাপ করবা, তাদের অনুভূতিটাও জানবা। কিন্তু এর আগে যেটা তুমি বলছো, আমি মনে করি যে তোমাকে হেঁটে হেঁটে যদি আমরা হসপিটালটা আগে দেখাই নেই, এরপরে এখানে এসে আমি বলবো যে আমাদের চেয়ারম্যান সাহেবের কাছ থেকে কিছু শুনবা, এখানে আমাদের নতুন যারা ডিরেক্টর, পুরাতন ডিরেক্টর, সিনিয়র ডিরেক্টর, তাদের কাছ থেকে শুনবা এখানে এসে। সো আমরা যদি এখন আপনার তাকে একটা গাইডেড ট্যুর দিয়ে দেই তাহলে ভালো, কেমন? জি ঠিক আছে, এখন আসো তুমি। আসসালামু আলাইকুম নানা ভাই, welcome. জি ওয়ালাইকুম, যে সুন্দর লাগে, যে সুন্দর লাগে। ওকে, আউকা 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 আউকা।
পুরা জি জি।
এখন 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 তোমাকে আমরা নিয়ে যেতে চাই। এই হইলো এই হইলো আমি বলে দিই, এখান থেকে যখন মানুষ আসবে, আইসা যারা নর্মাল নর্মাল পেশেন্ট যারা আসবে তারা আইসা আইসা এখানে তাদের গাড়িটা পার্ক করবে। যারা ইমার্জেন্সি তারা ওইখানে চলে যাবে। ওই দেখো ইমার্জেন্সি আরেকটা এন্ট্রান্স আছে, বুঝছো? এরপরে ইমার্জেন্সি যারা তারা তো ইমার্জেন্সি ডিপার্টমেন্টে চলে যাবে, ওইখানে ডাক্তার থাকবে ডিউটিতে। আর যারা নর্মাল পেশেন্ট তারা চলে যাবে আমাদের মেইন রিসেপশনে। তুমি আসো আমাদের মেইন রিসেপশনে, আমার রায় এদিকে উঠে আপনারা সবাই আসেন। এদিকে উঠে তারা মেইন রিসেপশনে যাবে। এই দেখো এখান থেকে দিয়ে আছে। মেইন রিসেপশনে যাওয়ার পরে এইটা হলো এইটা হলো আমাদের মেইন রিসেপশন। মেইন রিসেপশনে এই দেখো আমাদের রিসেপশনিস্টরা ডিউটিতে আছে, তাদের কম্পিউটার আছে। রোগী যারা আসবে তাদেরকে ওরা রেজিস্টার করবে, ঠিক আছে? রেজিস্টার করার পরে তাদেরকে ডাক্তার কোন ডাক্তারকে দেখবে তাদেরকে বলবে যে আপনি ওই ডাক্তারের কাছে যান আউটপেশেন্ট ডিপার্টমেন্টে, তখন রুগীটা চলে যাবে ওইদিকে। আর যদি আরেকজন রুগী দেখার জন্য আসে ভিতরে যারা আছে, তাহলে ওই দেখো মেল ওয়ার্ড আছে, ফিমেল ওয়ার্ড আছে, এদিকে আমাদের নার্সিং স্টেশন আছে, তাদের কাছে দিয়ে দেবে, তারা ওইদিকে নিয়ে তাদেরকে রুগী দেখানোর ব্যবস্থা করবে। আর যদি ডাক্তার দেখানোর জন্য আসে তাহলে আউটপেশেন্ট ডিপার্টমেন্টে আবার এদিকে আইসা এখানে রেজিস্টার্ড হয়ে এদিকে চলে যাবে। এদিকে আসো। এইটা হলো আমাদের আউটপেশেন্ট ডিপার্টমেন্ট এবং আউটপেশেন্টের এই দেখো আমাদের ওয়েটিং এরিয়া। তখন এখানে আসার পরেই কিন্তু আমাদের এখানে রিসেপশনিস্ট আছে, তারা তারা ওনার টোকা দেখে বলবে যে হ্যাঁ ঠিক আছে আপনার ডাক্তার দে দে সাথে রুম নম্বর ওয়ানে যাবেন, এখানে বসেন, আপনার কল আসলে আমি আপনার।